জনাব মোহাম্মদ কামরুজ্জামান উপস্থিত রয়েছেন, ভোগী রয়েছেন স্যার। এছাড়া এখানে উপস্থিত
আমরা গোপালগঞ্জ জেলার যতগুলো আশ্রয়ন কেন্দ্র আছে, এই আশ্রয়ন প্রকল্পের যারা অধিবাসী তাদের সকলকে আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের যে গুরুত্বপূর্ণ পাঁচটি মৌলিক অধিকারের কথা বলা আছে, সেই অধিকারের মধ্যে একটি হচ্ছে বাসস্থান। সেই বাসস্থান দেওয়ার সাথে সাথে কৃষি, শিক্ষা, স্বাস্থ্য এবং অন্যান্য সকল সুবিধা যাতে সুন্দরভাবে পেতে পারে, এই জন্য সার্ভিস অ্যাট ডোর স্টেপসের এই অনুভূতিকে কাজে লাগিয়ে আমরা আজকে এই আশ্রয়ন কেন্দ্রে যে সভাটি করলাম, এই সভাটি গোপালগঞ্জের ইতিহাসে একটি মাইল ফলক হয়ে থাকবে। আমরা যাদের কথা শুনতে পেরেছি, অনেকের কথা শুনতে পারিনি। আমরা আশা করি যে যাদের কথা শুনতে পেরেছি সেই সমস্যাগুলো আমরা অ্যাড্রেস করেছি এবং প্রত্যেক ডিপার্টমেন্ট যে ওয়াদা করেছেন, যে তারা কমিটমেন্ট দিয়েছেন, সেই কমিটমেন্ট তারা অবশ্যই সেটা পূরণ করার চেষ্টা করবেন। একই সাথে আমরা এখানে আইন শৃঙ্খলা থেকে শুরু করে মাদক, ইভটিজিং এবং অন্য যে কোনো প্রকার সরকার বিরোধী, সমাজ বিরোধী যে কোনো প্রকার কার্যক্রম যাতে চলতে না পারে, সেই ব্যাপারে আইন শৃঙ্খলা বাহিনীর সকল সদস্যকে আহ্বান জানাবো। স্বাস্থ্যের বিষয়ে সিভিল সার্জন সহ ডিডি ফ্যামিলি প্ল্যানিং, EPI কার্যক্রম, জন্ম মৃত্যু নিবন্ধন থেকে শুরু করে সরকারের ঘোষিত যতগুলো সেবা আছে নির্বিঘ্নে ডিডি সমাজসেবা, মহিলা বিষয়ক অধিদপ্তর, সমবায়, যুব, তারা ট্রেনিং এর মাধ্যমে কর্মসংস্থানের ব্যবস্থা করবেন, মৎস্য চাষের ব্যবস্থা করবেন এবং সবগুলো সেবা এখানে নিশ্চিত করা যাবে। এখানে আমরা আলোচনা করেছি যে কিভাবে একটি প্রাথমিক বিদ্যালয় স্থাপন করা যায়, তার জন্য একটি সুন্দর জায়গা ঠিক করবে উপজেলা নির্বাহী অফিসার, সেটা ঠিক করবে। আমরা এই আশ্রয়নের পরবর্তী মিটিংয়ে আগামী রবিবারে সেই মিটিংয়ে আমরা ফাইনাল করবো কোন জায়গায় এখানে স্কুল করা যায়। 1500 বিদ্যালয়ের মধ্যে একটি স্কুল এখানে হবে, ইতিমধ্যে আমরা বলেছি। আমরা চাই আশ্রয় শুধু না, গোপালগঞ্জের যে দক্ষ অধিবাসী এখানে স্বাস্থ্য, শিক্ষা সহ সকল বিষয়ে তারা যেন একটি উন্নত এবং একটি সমৃদ্ধ বাংলাদেশের কন্ট্রিবিউটরি হতে পারে, কমিটমেন্ট রাখতে পারে এবং এই দরিদ্র জনগোষ্ঠী যেন দরিদ্র সীমার উপর উঠতে পারে, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আজকে সভার এখানে সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ।